নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজও আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাবো, দেখুন এই যে এখন তো শীতকাল, ভাত নষ্ট হয় না, তাই সেই রাতের বেঁচে থাকা ভাত দিয়ে আমি পরোটা বানিয়ে দেখাবো। চলুন বন্ধুরা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এখানে এক বাটি ভাত নিয়েছি। এই ভাতটাকে আমি এই মিক্সির জারে করে একটু পেস্ট করে নেব। দেখুন এক বাটি ভাত নিয়েছিলাম, আমি হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, ভাতটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবারে পাত্রে তুলে নেব। বন্ধুরা দেখুন, যে বাটিতে আমি ভাত নিয়েছিলাম এক বাটি, আমি এই বাটিরই দু বাটি ময়দা দিয়ে দেবো। দু বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য চিনি, আর দিয়ে দেবো সাদা তেল। এবার ময়দাটাকে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন এখন উপরতে একটু সাদা তেল দিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বন্ধুরা ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট রেখে দেবো। ততক্ষণ আমি উনুনটাকে ধরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম একটা চাটু বসিয়ে দিয়েছি, এবার উনুনটাকে ধরিয়ে দিচ্ছি।
পনেরো মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরকম সফট do তৈরি করতে হবে। দেখুন, এবারের থেকে আমি লেচি কেটে নেব। এরকম ছোটো ছোটো করে লেচি করে নেব। এবার এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। দেখুন বন্ধুরা, রুটিটা আমি বেলে নিয়েছি। এবার এর থেকে আমি অল্প সাদা তেল দিয়ে এরকম করে নিয়ে নেব। একটু ময়দা ছড়িয়ে দেবো। এবার পরোটার মতো করে এখন ভাজ করে নেব। এর উপরেও আমি তেল দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিচ্ছি, আবারও তেল দিয়ে দেবো, আবারও একটু ময়দা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পরোটা আমি এরকমভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলতো হাতে আমি এটাকে আবার একটু বেলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পরোটাগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তাওয়া গরম হয়ে গেছে, বসিয়ে দিচ্ছি। এবার আমি অল্প সাদা তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা পরোটা আমি এভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর ফুলছে দেখুন।
বন্ধুরা, পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন দেখুন কতটা নরম হয়েছে। দেখুন, একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন,
স্টার্ট।
হ্যাঁ, খেয়ে বলো কীরকম হয়েছে।
ভালো হয়েছে খুব, বেশ মিষ্টিও আছে, একদম নরম, দারুণ লাগছে, ভালো হয়েছে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।